একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বিশেষ ঘটনার প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সংবাদ মাধ্যমের, কারণ বিষয়টি সংবাদ মাধ্যমের, বিষয়টি সংবাদ কেন্দ্রিক এবং এই বিষয়টি একজন সাংবাদিকের সাংবাদিক সত্তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মুখ্যমন্ত্রী 16 তারিখে গোপীবল্লভপুরে তিনি তার বক্তৃতায় বলেছিলেন যে রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, কিন্তু আমার যে উন্নয়নের কাজ, তার যে তালিকা, সেটা কোনোদিন শেষ হবে না। কার্যত এটা নিয়ে খুব একটা ধর্মীয় সমাজের পক্ষ থেকে প্রথমে প্রতিবাদ করা হয়নি এবং সাংবাদিক কুলের কিছু কিছু মানুষ মনে করেন, সাংবাদিক মনে করেন যে কলকাতা শহরে যে সংখ্যালঘু অধ্যুষিত কিছু জায়গা আছে যেখানে হিন্দিভাষী মুসলমানরা বসবাস করেন, তারা সংবাদ মাধ্যমের সংবাদ পরিবেশন থেকে কিছুটা বঞ্চিত থাকেন, তারা ব্রাত্য। এজন্য কিছু সাংবাদিক সেখানকার মানুষের জীবনের দৈনন্দিন ওঠাপড়া, তাদের আবেগ উচ্ছ্বাস, তাদের জীবন যন্ত্রণা, তাদের দাবি নিয়ে বিভিন্নভাবে সংবাদ পরিবেশন করে থাকেন। সেটা ইউটিউবে হোক, সোশ্যাল মিডিয়ায় হোক বা তাদের নিজস্ব ছোট চ্যানেলে হোক, তারা এটা করেন। তো এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর প্রতিবাদ জানিয়ে বেশ কিছু জায়গায় ইন্টারভিউ নিয়ে তারা তাদের মাধ্যমে প্রতিবাদ করেছিলেন দুজন সাংবাদিক। একজনের নাম হচ্ছে জাভেদ হোসেন, জেকেবি নিউজ, এবং আরেকজনের নাম, সাংবাদিকের নাম হচ্ছে সামা আফরোজ, এসটি নিউজ। এই দুজনের প্রতিবাদ করেছিলেন। তারা বিভিন্ন মানুষের ইন্টারভিউ তারা নেন এবং এই প্রতিবাদের কারণে বা এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সমালোচনা করার কারণে তাদের কড়েয়া থানা 19 তারিখে গ্রেফতার করে। পরবর্তীকালে সংবাদ মাধ্যমের একাংশের তাদের প্রতিরোধের কারণে বা তাদের ঘেরাওয়ের কারণে তারা সরকার তাদের ছেড়ে দিতে বাধ্য হয়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মনে করি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বই এমন কোনো কথা বলতে পারেন না যাতে কোনো মানুষের ধর্মীয় ভাবাবেগে বা তাদের শ্রদ্ধাস্থলে আঘাত লাগে। কিন্তু সবচেয়ে মজার বিষয় এটাই যে রামায়ণ, মহাভারত বা বাইবেল যাদের কাছে ধর্মগ্রন্থ বা পবিত্র গ্রন্থ বলে পরিচিত, সেই সম্প্রদায়ের কারোর থেকে কিন্তু প্রতিবাদ আসেনি। হয়তো তাদের উদাসীনতার জন্য নয়, তারা যে কোনো ধরনের সহিষ্ণুতায় বিশ্বাস করে, হয়তো সে কারণে নাও আসতে পারে। এই বিতর্কে আমরা যেতে চাই না। Citizen forum of social justice, তাদের পক্ষ থেকেও মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরোধিতা করা হয়েছে। একাধিক মুসলিম সংগঠন মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরোধিতা করেছেন এবং এটা বিভিন্ন বহুল প্রচারিত হয়েছে মুসলিম সম্প্রদায়ের মধ্যে। মুর্শিদাবাদের যে ইমাম সংগঠন আছে, ইমামদের, তারা এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন যে তাদের ধর্মগ্রন্থ যা আল্লাহ প্রদত্ত, যে বই আল্লাহ পাঠিয়েছেন, এটাকে মুখ্যমন্ত্রী টেনে এনে অপমানিত করেছে। কিন্তু আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি যে বিবৃতি দিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে ফিরহাদ হাকিম যে ধরনের বক্তব্য রাখতে পারেন এটা অতীতে কোনোদিন আপনারাও শোনেননি, আমরাও শুনিনি। তিনি খুব সুন্দর, সম্ভবত সে ভাষাটা হিন্দি নয়, উর্দু ভাষায় তিনি তার এক্স হ্যান্ডেলে কটার সময়,
রাত 8টা, 8টা 21।
কালকে গতকাল রাত্রি 8টা 21 মিনিটে একটা পোস্ট করেছেন। আমরা সাংবাদিকদের সেই পোস্টটা দেখাতে চাই, তারপরে আমরা আমাদের দলের অবস্থান বলব।
अस्सलाम वालेकुम।
আস্তে আর পরে বন্ধ করে চালাতে হবে।
अफसोस के साथ
মাইক্রোফোনটা সামনে, মাইক্রোফোনটা ল্যাপটপের কাছে।
अस्सलाम वालेकुम। मैं फिराक अफसोस के साथ कहना
প্রথম থেকে চালাও, প্রথম থেকে চালাও।
गोदी मीडिया जो सिर्फ बीजेपी का। अस्सलाम वालेकुम। मैं फिराक अफसोस के साथ कहना पड़ रहा है कि एक गोदी मीडिया जो सिर्फ बीजेपी का प्रचार करता है और हमारे कौम, हमारे मुसलमान के ऊपर बहुत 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 बार खराब बात बोल चुकी, वो आज एक वीडियो वायरल जहां पर देखा जा रहा है वजीर आला ममता बनर्जी वो कुछ कह रही है जो एक वीडियो के फ्लो में उनके मुंह से निकल गई, उसको लेके हमारे कुछ मुसलमान भाई बहुत तवज्जो है। मैं कहता हूं जो और दूसरे मजहब के बारे में भी उस वीडियो में देखा जा रहा है, वो उनको वैसे अहमियत नहीं देता जितना हमारे कुछ मुसलमान भाई इसके ऊपर अहमियत देते हैं। हमारे पाक कुरान अल्लाह की भेजा हुआ किताब है और उसे हम सीर में रखते हैं, कोई उसे कभी छोटा नहीं कर सकता। और मैं दिल से अगर मेरा नियत पुख्ता है तो हमारे मजहब हमारे दिल में जो मजहब लेके खेलते हैं वो आज हमारे मजहब को, हमारे मुसलमान को डिवीजन करना चाहते हैं। करके क्या फायदा होगा? कभी कांग्रेस सीपीएम आएगी नहीं आएगी, आएगी कौन? अगर तृणमूल जाता है तो बीजेपी रिप्लेस होगी। और इससे फिर ये बंगाल है जहाँ पर हम अमन और चैन के साथ रहते हैं, जहाँ पर हम जो इच्छा खाते हैं, जो इच्छा पहनते हैं, हम लाउड स्पीकर से अजान सुनते हैं, जहाँ पर हम रास्ता में भी नमाज पढ़ते हैं, हमारे पास कोई पाबंदी नहीं है। क्या इसे जोगी का राज बना दिया जाए? मैं आपसे ये इल्तिजा करता हूं जो इसे तवज्जो ना दीजिए और अपने नियत में पुख्ता रखिए। अगर कोई भाई इसके लिए कोई भी तकलीफ हुआ तो मैं दिल से उनके लिए अफसोस महसूस करता हूँ।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের 11 দিন পর।
ममता बनर्जी को मैं जितना ठीक जानता हूँ, करीब 35 साल, वो हर मजहब को दिल से इज्जत करते हैं, हमारे कलाम पाक को भी दिल से इज्जत करते हैं। ये कभी सोच भी नहीं सकती है कि किसी की तौहीन। इसलिए इसमें भरोसा मत करिए, ये एक सियासी खेल है, इस खेल में ना पड़िए। हम सब एक साथ रहें और इंशाअल्लाह ताला अमन और चैन के साथ बंगाल में एक साथ रहेंगे।
101 বার ঢুকছে আর বেরোচ্ছে।
প্রশ্ন হলো, আমাদের যিনি মন্ত্রী ফিরহাদ হাকিম, আমাদের মন্ত্রী মানে রাজ্যের মন্ত্রী যখন আমাদেরও মন্ত্রী, যিনি সংবিধানের শপথ নিয়ে এই রাজ্যের মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছেন এবং স্বাভাবিকভাবে যিনি ধর্মনিরপেক্ষতার শপথ নিয়েছেন, মুখ্যমন্ত্রীর পরে এক বক্তব্যের 11 দিন পরে হঠাৎ কি কারণে তাকে এক্স হ্যান্ডেলে এটা পোস্ট করতে হলো? মুখ্যমন্ত্রীর 11 দিন এই বক্তব্যের পরে হঠাৎ ফিরহাদ হাকিম গতকাল রাত্রি 8টা 21 মিনিটে, যখন আমরা দেখেছি যে তিনি অত্যন্ত ব্যস্ত রামের ঝঞ্ঝা নিয়ে, তখন তিনি এই বক্তব্য রাখলেন কেন? আর দ্বিতীয় কথা হলো, তিনি কি রাজ্যের মুখ্যমন্ত্রী? তার পরিচয় কি? তিনি কি রাজ্যের একজন দায়িত্বশীল মন্ত্রী? তিনি কাদের প্রতিনিধিত্ব করছেন? তিনি কি বাঙালিদের প্রতিনিধিত্ব করছেন? আমি কোনো ধর্মবিশ্বাসের মধ্যে যাচ্ছি না। বাঙালি হিন্দু আছেন, বাঙালি মুসলমান আছেন, আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি। তিনি কি বাঙালি হিন্দুর প্রতিনিধি, বাঙালি মুসলমানের প্রতিনিধি, না তিনি উর্দুভাষী মুসলমানদের প্রতিনিধি? এক। দুই হলো, ধর্মনিরপেক্ষতার শপথ নিয়ে যারা এখানে রাজ্য পরিচালনা করছেন, তিনি একবারের জন্য তার কাছে কোরআন ব্যতি রেখে রামায়ণ, মহাভারত কিংবা বাইবেল সম্পর্কে একটি শব্দ ব্যবহার করবার তার সময় ছিল না। তিনি প্রকাশ্যে বলছেন যে সিয়াসি খেল। একটা মিডিয়া হাউসকে তিনি সরাসরি মোদি হাউস বলছেন। তিনি সরাসরি এটা বলছেন একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে বসবাস করা একজন রাজ্যের দায়িত্বশীল মন্ত্রী হয়ে, যে তার কোয়ামকে নিজের কোয়াম বলছেন একদম সোজা, যে আমার ধর্মেরকে লোকজনদের বিভ্রান্ত করা হচ্ছে, বিভাজনের চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ এদের যে রাজনীতি, এদের রাজনীতিটা হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, এবং এই মেরুকরণের মধ্যে সামান্যতম যদি বিচ্যুতি ঘটে, আজকে সেটাকে মেরামত করার রাজনীতি। তিনি বলছেন আমার ধর্মের ভোট, মানে আমার স্বজাতি ধর্মের ভোট যদি ভেঙে যায়, একটু যদি ভাঙা, তাহলে কংগ্রেস সিপিএম তো ক্ষমতায় আসবে না, আসবে কে? বিজেপি। যে স্বাধীনতা আপনারা এখানে পান, সেই স্বাধীনতা আপনারা পাবেন না, এটা যোগীর রাজ্য হয়ে যাবে। একটা নির্দিষ্ট ডেসিমেলের ওপরে কোনো আবার মানে সাউন্ড সিস্টেমকে ব্যবহার করা যায় না। তিনি কি বলছেন? আমরা প্রতিদিন মাইক বাজিয়ে যেভাবে আমরা আজান করতে পারছি, আমরা রাস্তায় বসে যেভাবে আমরা আজান দিতে পারি, আমরা নামাজ আদা করতে পারি, আমরা ভবিষ্যতে সেটা করতে পারবো না। আমার মনে হয় কোনো সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক রাজ্যে, কোনো গণতান্ত্রিক সমাজে, কোনো বহুত্ববাদী সমাজে আজকে এ রাজনীতি গ্রহণযোগ্য নয়। একদিকে মুখ্যমন্ত্রী রাম মন্দিরকে দাঙ্গা দিবস হিসেবে চিহ্নিত করে দিচ্ছেন শুধুমাত্র ভোটের কারণে। অত্যন্ত অঙ্ক কষে ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং ইসকনের কাছে বার্তা দেয়া হচ্ছে যে তোমরা স্বধর্মে না থাকাই ভালো, এবং তাদের ওপরে আক্রমণ করে নির্দিষ্ট কিছু ধর্মীয় মৌলবাদীদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে যে আমি তোমাদেরই লোক। এবং সরাসরি মন্ত্রী ফিরহাদ হাকিমকে দিয়ে যে ভাষায় তিনি কথা বললেন, প্রথম কথা এটা বাংলার ভাষা নয়। আমরা সমস্ত ভাষাকেই গ্রহণ করি, বাঙালির একটা সহিষ্ণুতা আছে, বাঙালি সমস্ত কিছু সহ্য করছে, কিন্তু কতদিন? কখনো মিনি পাকিস্তানের কথা বলবেন, কখনো বলবেন যেটা মোদির রাজ্য এলে যোগীর রাজ্যে এটা সম্ভব নয়, সংবাদ মাধ্যমকে মোদি মাধ্যম বলে দিচ্ছেন, এবং সরাসরি তিনি বলছেন যে এখানে মুখ্যমন্ত্রী সমস্ত ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল এবং তিনি কোনোদিন আমাদের ধর্মকে অসম্মান করতে পারেন না। তাহলে তিনি সরাসরি বলুন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার আগে যে আমি উর্দুভাষী যারা মুসলমান কলকাতা শহর এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে আছে, আমি তাদের প্রতিনিধি, কলকাতা শহরটা তাদের হবে। ভবিষ্যৎ সুরাবর্দী যে ভাষায় বক্তৃতা করেছিল 1946 সালে, উনি ঠিকই বলেছিলেন, গোটা ধর্মতলা যেভাবে দখল করিয়ে দিয়েছি, আমি ধীরে ধীরে হাতিবাগান, গড়িয়াহাট সমস্ত এলাকা আমি তাদের দখলে নিয়ে আসব। এই রাজনীতির বিরুদ্ধে, এই বিভাজনের বিরুদ্ধে, এই সংকীর্ণতার বিরুদ্ধে, এই মৌলবাদী প্ররোচনার বিরুদ্ধে সুস্থ শিক্ষিত বাঙালিকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি আবেদন করছি সমস্ত বাংলা ভাষাভাষী, সমস্ত উর্দু ভাষাভাষী যারা মুসলমান ভাই বোন আছে, যে কতদিন আপনারা পণ্য হয়ে থাকবেন, কতদিন ভোটার হিসেবে বেঁচে থাকবেন? আপনারা যখন এই দেশটাকে নিজের দেশ বলে মেনে নিয়েছেন, আপনারা যখন এই দেশটাকে দারুল হার্ব কিংবা নাপাক বলে এই দেশটা ছেড়ে চলে পূর্ব পাকিস্তান কিংবা পশ্চিম পাকিস্তানে চলে যাননি। এই মাটিটা যখন আপনাদের কাছে নিজের মাটি, যখন দেশের প্রধানমন্ত্রী আপনাদের স্বার্থ সুরক্ষিত করতে, আপনাদের এখানে বসবাস করার কে নিশ্চয়তা দিতে যখন সিএ আইন পর্যন্ত নিয়ে আসা হয়েছে, তখন এই ধরনের ধর্মান্ধ, ঘৃণ্য, বিভাজনকামী রাজনীতির সঙ্গে আপনারা কতদিন থাকবেন? আপনারা পরিষ্কারই তার বক্তব্য শুনলেন, তার পোস্টটি শুনলেন। একবারের জন্য তিনি এই বহুত্ববাদের দেশেও যে সংখ্যাগরিষ্ঠ জনসমষ্টি আছে, যারা রামায়ণকে নিজের একটি আলাদা শ্রদ্ধাস্থলে রাখেন, মহাভারত যাদের কাছে শুধু হিস্টোরিক্যাল বায়োগ্রাফি নয়, তাদের নিঃসন্দেহে শ্রীকৃষ্ণের চরিত্র তাদের কাছে পূজনীয়, তার কথা তিনি বললেন না। যে বাইবেলের কথা, যে খ্রিস্টানরা বাইবেলের কথা বলেন, এখানে যে ভাষাভাষী আছেন যারা মাদার টেরেসার জন্য এত চোখের জল ফেলেন, বিভিন্ন জায়গায় মাদার টেরেসার মূর্তি বানান, সেই মাদার টেরেসার যে ধর্ম, সেই বাইবেলের জন্য তারা একটি শব্দ ব্যবহার করলেন না। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে রাজনীতি, তাদের একমাত্র প্রতিপাদ্য বিষয় হলো সংখ্যালঘু মুসলমান ব্লক ভোট। এই করতে গিয়ে এরা গোটা মুসলিম সমাজের সঙ্গে প্রতারণা করছে, বিশ্বাসঘাতকতা করছে, তাদের আর্থসামাজিক উত্তরণের কোনো সহযোগিতা করছে না, তাদের ভোটার বানিয়ে রেখে তাদের প্রজন্মের পর প্রজন্মকে ধ্বংস করছে। এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে মতামত জানাতে হবে।